বিএনপির বাতিঘর বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং তার সুস্থতার জন্য প্রায় পনেরো দিন ব্যাপী বিভিন্ন জায়গায় দোয়া মোনাজাত, খতমে কোরআন এবং সদকা জারিয়া কিন্তু দিয়ে যাচ্ছে। তবে এই মোংলা উপজেলার এবং মোংলা পৌর সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী, তিনি কিন্তু তার সভা সমাবেশ এবং আলোচনা সভা, উঠান বৈঠক সবকিছু ব্যতি রেখে তিনি কিন্তু খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠান এবং তার দোয়া কামনায়, অর্থাৎ তার সুস্থতা কামনায় বিভিন্ন জায়গায় তিনি দোয়া চাচ্ছেন, মিলাদ মাহফিল চালাচ্ছেন, খতমে কোরআন চালাচ্ছেন এবং আজকের সকাল থেকে বিভিন্ন মসজিদে এবং তার বাসভবনেও কিন্তু দেখতে পাচ্ছি যে হাফেজ যারা রয়েছে, এতিম যারা রয়েছে, তারা কিন্তু সকাল থেকে সেই খতমে কোরআন তারা তেলাওয়াত করছে। এছাড়া বেগম খালেদা জিয়া যে অসুস্থ হয়ে পড়েছে, তার সুস্থতার জন্য তার জানের সদকা হিসাবে বেশ কয়েকটি ছাগল জবাই করা হয়েছে এবং এগুলো এতিম মিসকিনের মাঝে তিনি বিতরণ করবেন এবং তিনি দাবি করছেন যেন সুন্দরভাবে যেন খালেদা জিয়া সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসে।
আমরা তার দীর্ঘায়ু কামনা করি। আমরা প্রত্যেকটা জায়গায় আমরা দোয়া করতেছি। আমরা মিছিল, মিটিং, ক্যাম্পিং সবকিছু একত্রিশ দফা সবকিছু আমরা বন্ধ রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুধু এখন তার জন্য, আমাদের মা বেগম খালেদা জিয়া, তাকে দীর্ঘায়ু কামনা করে এবং তার রোগমুক্ত কামনা করে আমরা সকল জায়গায় দোয়া করতেছি। তার জানের বদলে আমরা সদকা দিচ্ছি। আল্লাহ যেন তার এই জান কবুল করে নিয়ে আমাদেরকে যেন তাকে ফিরিয়ে দেয়।
তার রোগ মুক্তি কামনা এবং তার সুস্থতার জন্য বিভিন্ন জায়গায় সবার কাছে দোয়া চেয়েছে। শুধু মোংলা নয়, দেশবাসীর কাছেও তিনি দোয়া চেয়েছে বেগম খালেদা যেন সুস্থ হয়ে আবার এদেশের হাল ধরতে পারে, এদেশ দেশ পরিচালনা করতে পারে, সেই প্রত্যাশা করছে নেতৃবৃন্দরা। মাহমুদ হাসান, সময় সংবাদ, মোংলা।